আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাচ্চা কাচ্চা নিয়ে দিন শুরু। সো ইয়েস, এই হচ্ছে গিয়ে অবস্থা। আজকে সকালবেলা নাস্তা করলাম একদম ভরপেট নিহারি দিয়ে পরোটা। অনেক বেশি খাবার দাবার হয়ে গিয়েছে আজকে। মোটামুটি রান্না করার তো প্ল্যান নাই, একটু চিংড়ি মাছ ভেজে নিব। এটা আমি আগেই ক্লিন করে রেখেছিলাম, 2 দিন হয়ে গিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি। সো এটা আজকে ভেজে নিব। সো ইয়েস, এভাবে আমার দিনটা শুরু। Let's get started.
Mommy shark, mommy shark, daddy shark, daddy shark, daddy shark.
বলো।
Grandma shark, grandma shark, grandpa shark. Let's go hunt, let's go hunt, let's go hunt. One away, two, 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 one away, two, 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 one away. Lay fast, let's two, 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 lay fast, let's two, two, two.
বলো।
Lay fast, let's two, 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 lay fast.
Thank you Tuba. তুই পুরোটা বলেছ আজকে, মাশাআল্লাহ।
Mama finger.
মামাম ফিগার আবার বলবো, ওকে বলো।
Mama finger, mama finger, where are you? Here I am, here I am. Here I am, here I am. How do you do? Papa finger, Papa finger, where are you? Here I am, here I am. How do you do? Grandpa finger, Grandpa finger, Grandpa finger, where are you?
বলো।
Here I am, here I am. How do you do? Grandma finger, Grandma finger, where are you? Here I am, here I am. How do you do?
শেষ?
No.
বলো thank you.
Thank you.
এই যে তুমি এখানে বলো, মাইক্রোফোনে thank you বলো।
Thank you.
একটা সালাম দিয়ে দাও।
Assalamualaikum.
মাইক্রোফোনে সালাম দিয়ে দাও।
Assalamualaikum.
এটা ধরো, তুমি এখানে ধরে সালাম দিয়ে দাও।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Assalamualaikum.
ও আবার তাকায় থাকে, তুমি একটু যেটাকে আদর করো। ও যে এখনো তোমার চশমাটা ধরে টান দিল না কেন, সেটা অবাক হয়ে গেলাম। তাবিদ দেখো, মাম্মাম মাম্মাম মাম্মা মাম্মা মাম্মাম মাম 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 মাম্মাম পাপা সে মাম্মাম, হ্যাঁ পাপা সে মাম্মাম, আল্লাহ সে মাম্মাম মাম্মাম তাবিদ শোনো মাম্মাম মাম্মাম। তাবিদ শোনা আজকে প্রথম তার ট্রাভেল কটে ঘুমিয়েছে। It's not bad. আমি এক্সট্রা একটা ম্যাট্রেস কিনেছি, এটা সাইজ একটু ছোট, একটু চেঞ্জ করে কিনবো, but this is his first time sleeping here. তুবাকে দেখাবো? এই যে তুবা, তোমার কি ঠোঁটে লিপস্টিক দিয়েছো?
Lip balm.
Lip balm কে দিয়ে দিয়েছে? ওকে। ছোচা, আই ছোচা, আই ছোচা, আপু কি খায় বাবা? তুমি আর একটু বড় হও, আর একটু বড় হও তো আপু খাবে।
দেখো কিভাবে খায়, শিখে নাও। ইয়ামি ইয়ামি, হ্যাঁ yummy. Look at his face.
We're watching Watching
কি করো তোমরা? কি ওয়াচিং করো?
any video. TikTok for you page.
Very good.
Open.
She will sleep now, trust me. এই যে আজকে এটা ব্যথা পেয়েছে পার্কে খেলতে গিয়ে। It's okay, খেললে এরকম ব্যথা পায়, তাই না মা?
Yeah.
By তুবা। টুবি কোথায় মা? আরেকটা রুমে। আপু আপুর বিড়াল নিয়ে আসছে, ওর নাম টবি। টবির খাবার, পটি করার জিনিস সব এখানে, তাই না? নাইস। বাসায় সবাই মোটামুটি ঘুমাচ্ছে, স্লিপিং পজিশনে সবাই। সো এখন আমি ডালপুরি খেতে ইচ্ছে করছে। তো এই হচ্ছে গিয়ে আজকে নেহারিটা ছিল, এই যে নেহারিটা। আর এই যে কি আমার পিছে পিছে চলে আসছে, এসে এখন সেগুলো চিপাই জিনিসগুলো ধরবে, নষ্ট করবে, তাই না তাবিব?
I did it, not her.
কে এগুলো কে সাজাইছে? সোহা। এই তুবা সোহা, তাহলে একটা সুন্দর করে ছবি তুলে একটা হাসি দাও, একটা হাসি দাও।
Look at it. Look at it. Is it good?
তুবা তুমি কি খাবে? ফুড খাবে? রেডি 1 2 3 হাসি দাও। রেডি 1 2 3। হি পাপা চলে আসতেছে।
I wanted this one.
টিভিতে না ছাড়া থাকলে কেমন যেন লাগে।
টিভি সারাদিন ভাল লাগে না।
খবর দিয়ে বানাচ্ছি, খবর
সুন্দর, thank you so much. তোমার কি ফুড খাবে?
আমার না এইটা আটকানো থাকলে দম বন্ধ, সাফোকেশন লাগে।
Turkish food? এই আমার আপু এই সালাদগুলো অনেক প্রিয়।
না তাই বেশ।
হ্যাঁ, আপনি নেন না।
না না, আসো আসো আসো।
হ্যাঁ এটাও আমার প্রিয়, এটাও আমার প্রিয়।
না, ও কি করতেছে? তোমার জামার মতো করতেছে।
তুবা তুমি সোহা আপুর মতো খেতে পারবে? খাও। সোনিয়া আপুরা চলে গিয়েছে, সো এখন যাই, মন খারাপ নিয়ে ঘুমোতে যাই। আপুরা বাসায় থাকলে খুব ভালো লাগে, দিশার আসলে খুব ভালো লাগে, সোনিয়া আপু আসলে খুব ভালো লাগে। এরকম স্পেসিফিক কিছু পার্সন আছে, আর সবার নাম বললে সবাই চিনবেও না। তো এসব কিছু মানুষ আসলে বাসায় ভালো লাগে খুব, সময়টা খুব সুন্দর করে যায়। কিছু খেতেও ভালো লাগে, একা একা কিছু খেতেও আমার ভালো লাগে না। আগে এত বেশি সামাজিক ছিলাম না, এখন অনেক বেশি সামাজিক। হ্যাঁ, তাও কিছু স্পেসিফিক পার্সনের জন্য, not for everyone obviously.
সো ইয়েস, আজকে তাহলে এখানেই শেষ করি। আপু আরও কয়েকদিন বাসায় থাকতে পারলে ভালো হতো, স্পেশালি আমার বাচ্চা দুইটা অনেক হ্যাপি হয়। যাই হোক, আজকে তাহলে এখানেই শেষ, আবারও বিদায় নেই। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।